কামারডাঙ্গায় পুজোর ঐতিহ্য ফেরানোয় স্বপন সমাদ্দারের প্রশংসায় ফিরহাদ হাকিম। কলকাতা মেয়রের হাত ধরেই উদ্বোধন হয়ে গেল ঐতিহ্যশালী কামারডাঙ্গা সাধারণ দুর্গোৎসবের। এবছর 105 বছরে পা দিল এই পুজো। মাতৃ আরাধনার চিরন্তন ধারা বহমান কামারডাঙ্গা সাধারণ দুর্গোৎসবে এবার প্রাণ ফিরিয়েছেন মেয়র পরিষদের সদস্য স্বপন সমাদ্দার। শতবর্ষ পার করে 105 বছরে পা দেওয়া এই পুজো এবার উদ্বোধন করলেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম। এবারের এই পুজোর থিম ও ভাবনা মধুমহল। ফিরহাদ হাকিম দেখলেন কিভাবে ঐতিহ্য ধরে রেখেছে বাগবাজারের পর অন্যতম প্রাচীন এই পুজো। ভূয়সী প্রশংসা করেন তিনি স্বপন সমাদ্দারের এই উদ্যোগকে। মেয়র পরিষদের সদস্য স্বপন সমাদ্দার এই পুজো কমিটির প্রেসিডেন্ট। একটা সময় বিসর্জন নয়, দেবীর আগমনেই ঘটত বিশাল শোভাযাত্রা। সেই ট্র্যাডিশন ফিরিয়ে এনেই ঠাকুর পৌঁছেছে এবার দুর্গোৎসব প্রাঙ্গণে, যার মূল উদ্যোক্তা ছিলেন 56 নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। তৎকালীন পরাধীন ভারতের পূর্ব কলকাতার ট্যাংরা অঞ্চলের পটারি রোডের দুর্গা মাঠে জনা কয়েক হাতে গোনা পল্লীবাসীকে নিয়ে শুরু হয়েছিল দেবী দুর্গার আরাধনা। সময়ের নিয়মে হাল ধরার লোক না থাকায় এই পুজোর ঐতিহ্য একসময় ফিকে হতে থাকে। স্বপন সমাদ্দার যেন পুজোর রং ফিরিয়েছেন, প্রাণ দিয়েছেন সংস্কৃতির, যেন তার ছোঁয়াতেই নবজাগরণ হয়েছে এই দুর্গাপূজার। এদিকে স্বপন সমাদ্দার জানান, মায়ের কাছে একটাই প্রার্থনা, অশুভ শক্তিকে বিনাশ ঘটিয়ে শুভ শক্তির উদয় হোক, চারিদিকে অশান্ত পরিবেশ শান্ত হোক, সবাই সুস্থভাবে মায়ের আরাধনায় সামিল হোক। পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা তথা সকলের কাছের মানুষ, কাজের মানুষ মুকেশ সাউ জানান, মা সকলের ভালো করুক, সকলকে সুস্থ রাখুক, সকলের ভালো হোক। কলকাতার মেয়রের হাত দিয়েই উদ্বোধন হতেই কামারডাঙ্গার বাসিন্দারা মেতে উঠলেন উৎসবের আনন্দে।
আমি স্বপন দাকে ধন্যবাদ জানাই এরকম একটা পুজো উদ্বোধন করার জন্যে, যেখানে সব ধর্মের মানুষ একসাথে মিলে পুজো করছে। সর্বধর্ম সমন্বয়ের এটা একটা পীঠস্থান, যেটা উদ্যোগ নিয়েছেন স্বপন সমাদ্দার, এটা নিয়ে আমি অত্যন্ত গর্বিত।
আমাদের দর্শকদের কি বলবেন?
চ্যানেল 10-এর সমস্ত দর্শককে।
Bureau report, Channel 10.